মা হওয়া যে এত সহজ নয় সেটা আমি এখন বুঝতে পারছি। আগে আমার মাকে দিয়ে বুঝতে পারতাম না, এটা খাবো না ওটা খাবো না সবসময় বায়না করতাম। এখন বুঝতে পারি যে কতটা কঠিন কাজ। তো বাচ্চার হেলদির কথাটা সবসময় মাথায় রেখে সকাল বিকাল সেরকমই নাস্তা বানাতে হয়। তো সেইভাবেই আমি বিট আর বেসন আর একটু নুন দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছিলাম। তারপরে সেটাকে ধোসার মতন প্রথমে তাওয়াতে একটু বাটার স্প্রেড করে নিয়েছিলাম। তারপরে এই ব্যাটারটা দিয়ে তার মধ্যে কিছু বাড়িতে একটু পনির ছিল, তো পনির আর একটু পনিরের সাথে অল্প জিরের গুঁড়ো আর একটু নুন মিশিয়েছিলাম টেস্টের জন্য, ব্যাস দিয়ে। আর আচ্ছা হ্যাঁ, তার মধ্যে একটু সসও দিয়েছিলাম, কারণ আমার ছেলে একটু সস খেতে ভালোবাসে, তাই একটু টেস্ট মুখে ভালো লাগবে, তাই জন্য একটু সস দিয়ে ব্যাস ধোসার মতন বানিয়ে ছেলেকে প্রথমে টিফিন দিলাম। তারপরে ছেলেকে নিয়ে একটু পড়তে বসলাম। এটা হচ্ছে সবথেকে অনেক বড় কাজ, মানে এই পড়তে বসানো, কারণ আমার ছেলে এত দুষ্টু করে পড়তে বসে, মন বসে না ওর কিছুতে, ও তো প্রচণ্ড দুষ্টু, তাই এক জায়গায় বসে কোনো কাজ সেটা আমার ছেলের একদমই ভালো লাগে না। তো সেই নিয়ে মানে সেটা হচ্ছে খুব ডিফিকাল্ট আমার ছেলের জন্য, আর আমার জন্য ভীষণ চ্যালেঞ্জিং। তো যাই হোক, তবুও মা হয়েছে, করতে তো হবেই, আর কিছু করার নেই। তো একা যেহেতু থাকি তাই সমস্তটা আমাকেই দেখতে হয়, বাজার হাট ঘর বাইর সব কিছু দেখতে হয়, ছেলের স্কুল, ছেলের পড়াশোনা, ছেলের শরীর যাই হোক সব কিছু আমাকেই দেখতে হয়। তো যাই হোক, এইভাবেই আমার দিনগুলো ভালোই কাটছে। তবে আমি মনে করি যেখানে অশান্তি, ঝগড়াঝাটি, টেনশান, তার থেকে একা থাকা মানে একা থাকা অনেক ভালো, জীবন সুন্দর। আমি আমি মনে করি একটাই জীবন, তাই খুশিতে কাটানো অনেক ভালো। তো যাই হোক, ছেলেকে পড়াশোনা করানোর পর চলে গেলাম রান্না করতে। তো ওই বাড়িতে যা কিছু সবজি ছিল, মটর ছিল, গাজর, বিট, আলু, বিনস যা ছিল সব একসাথে কুকারে দিয়ে একটু নুন দিয়ে আর জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এর পাশে একটা কড়াইতে নিয়ে নিয়েছিলাম একটু তেল, হালকা সাদা তেল আর বাটার দিয়ে দিলাম। তাতে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিলাম। আর দেখো এই চপারের চপারের বদলে ঠাম্মা এটা দিয়েছে আমাকে আদা রসুন চপ করে নেওয়ার জন্য। তো বেশ ভালোই কাজ হয় এটাতে, আমার খুব সুবিধা হয় রান্নাবান্নার দিক থেকে। তো যাই হোক, আদা রসুন চপ করে তাতে দিয়ে দিলাম। তো ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর কিছু ক্যাপসিকাম, টমেটো এগুলো আমি আগেই কুচি কুচি করে কেটে রেখে দিয়েছিলাম। তো তারপরে ক্যাপসিকাম দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিলাম সব কিছু মিলিয়ে একসাথে। তো অনেকে রান্নার ভিডিও দিয়ে, তো কোন ভিডিওটা ভালো লাগছে সেটা প্লিজ কমেন্ট সেকশানে জানিও, আর কীরকম টাইপের ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট সেকশানে জানিও, তো আমারও ভালো লাগবে। আর সাথে টমেটো দিয়ে দিলাম, টমেটো কুচিটা দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। আর একটা বাটিতে সব রকম মশলা মিক্সড করে নিয়েছি, যেরকম নর্মাল জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর দিয়েছিলাম পাওভাজি মশলা। তো সব সবজিগুলো দিয়ে পাওভাজি বানিয়ে নিলাম, মানে ভাজিটা বানিয়ে নিলাম। আর তারপর কিচেনটা পরিষ্কার করে বরকে এরমভাবে সুন্দর করে গুছিয়ে খেতে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো আর সঙ্গে থেকো। Tata, bye.